দাদা আসুন, এখানে আমরা সুধাকারী রান্না করি। এখন এটা দেখ
ও আচ্ছা আচ্ছা।
সুধাকারী শুকনো দেখো কেন ইসিগুর বুদি বাগাচ্ছা।
আহ, এটা
ফুরাখারি চালের গুঁড়া দিয়া।
চালের গুঁড়া দিয়ে।
হ্যাঁ,
এটার ভিতরে কি কি দেওয়া হয় মূলত? কিসের মাংস দিয়ে করা হয়?
এখানে এটা আমাদের শুকরের মাংস, আমরা যেটা মান্দি ভাষাতে যেটা বলি ওয়াক।
হুম, হ্যাঁ,
তারপরে হচ্ছে এখানে দেওয়া হচ্ছে হলো শুধু কাঁচামরিচ, লবণ, তারপরে যে আমাদের এই যে খাবার যে সুদা, এই সুডা, এইগুলো।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর ওইটা কি পাশে, এটা কি ডাল রান্তাছেন?
এটা হলো ডাল। হ্যাঁ, ডাল দেওয়া।
আর এটা?
ওইটাও একই।
আচ্ছা,
হ্যাঁ, একই যে ফাঁসিম পাতা দিয়ে, এটাও ফাঁসিম পাতা একইভাবে একই এতে রান্না হচ্ছে।
এটা কতদিন ধরে আপনি পাকান?
এটা আমি তো রেগুলার না, তারপরেও হঠাৎ হঠাৎ আর কিনা রান্না করি আর কিনা, তো মাঝে মাঝে।
হ্যাঁ, এইসব পাক করতে আপনার কেমন লাগে?
হ্যাঁ, ভালোই লাগে, আমার কাছে ভালোই লাগে।
ভালো লাগে না?
হ্যাঁ, ভালোই লাগে। হ্যাঁ, আজকে আরো ভালো লাগতেছে।
বলেন।